প্রত্যেক দিন জানিয়ে দেই যে কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত করে মূল্য পাওয়া যাচ্ছে। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 157 টাকা 57 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 156 টাকা 17 পয়সা দিচ্ছে ব্যাংকে। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 150 টাকা 41 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ক্যাশ পিক আপ করলে 154 টাকা 51 পয়সা। আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 155 টাকা 62 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 152 টাকা 71 পয়সা। আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 153 টাকা 60 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 89 টাকা 97 পয়সা। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা 95 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 126 টাকা 73 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে 125 টাকা 89 পয়সা। আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 128 টাকা 64 পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 126 টাকা 30 পয়সা। আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 126 টাকা 30 পয়সাই পাওয়া যাচ্ছে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 316 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 316 টাকা 50 পয়সা করে পাচ্ছেন। বাহরাইনি এক দিনারে 325 টাকা 70 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 16 পয়সা। আর বিএফসিতে পাঠালে 323 টাকা 37 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 325 টাকা 34 পয়সা করে পাচ্ছেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 72 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 66 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 397 টাকা 50 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 397 টাকা 50 পয়সা, আল আনসারিতে 397 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আল মোজাইনিতে 397 টাকা 50 পয়সা, ট্রান্সফার গোতে 393 টাকা 24 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 09 পয়সা, ইরাকের এক দিনারে 084 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 16 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 45 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 90 পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে পাবেন 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 53 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 40 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 25 পয়সা, এনবিএল এ 27 টাকা 46 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 42 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 45 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 40 পয়সা, লারি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 06 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 85 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 39 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক 1 টাকা 38 পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 32 পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে 32 টাকা 12 পয়সা, আর এখান থেকে বিকাশ করলে 31 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে 32 টাকা 20 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, মোবাইলে পেতে 32 টাকা 36 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 37 পয়সা, টিকমোতে 32 টাকা 40 পয়সা, ইনজাজে 32 টাকা 40 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 56 পয়সা, ফাউরিতে 32 টাকা 40 পয়সা ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে 32 টাকা 30 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে 32 টাকা 18 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 51 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 19 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 43 পয়সা, আর রিয়া মানিতে দিচ্ছে ডলার প্রতি 121 টাকা 45 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 30 পয়সা, আর এখানে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।